Congratulazione Italy, congratulazione Italia. যে খেলাটা দেখালো দশ উইকেটের বিরাট জয়, এই জয় এতে শিক্ষণীয় অনেক কিছু আছে। আমাদের দেশ বাংলাদেশ যখন টি টোয়েন্টি খেলে, সেই টি টোয়েন্টি ম্যাচ হয় টেস্ট ম্যাচের মতো, ওয়ান ডে ম্যাচের মতো। টি টোয়েন্টি ম্যাচ কিভাবে খেলতে হয় আজকে ইটালি দেখিয়ে দিল। একশো চব্বিশ রানের টার্গেট, এগারো ওভারে মামলা ডিসমিস, আসামি খালাস। <laughs> সালেমানি লবণ, ইটালি বুঝিয়ে দিল সালেমানি লবণ, পানি মানি আকুয়া। বাংলাদেশ শিখো, ওয়ার্ল্ড কাপে না গেলে কি হয়েছে দেখো টি টোয়েন্টি ক্রিকেটটা কিভাবে খেলতে হয়। ইটালির মাইরে ভাই গাছের পাতা ঝরতাছে, গাছের পাতা ঝরতাছে ইটালির মাইরে।
Upbringing, so this is no surprise. Might be a wicket in because in no man's two wickets off it, just out of reach of both.
Italy বুঝিয়ে দিছে সালে মানি লবণ, পানি মানি আকুয়া। নেপালকে ভাই একেবারে প্যাকেট বানিয়ে দিছে, প্যাকেট করে দিছে।
Now just eleven away from famous, famous win against a side most of us thought famous favourites.
অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন, একশো তেরো রান করে ফেলছে, কোনো উইকেটে ফেলাইতে পারে নাই।
Seven sixes for him.
দুই ভাই Antony মস্কা আর হচ্ছে আপনার জাস্টিন মস্কা, এই দুই ভাইয়ের কাছে পরাজিত নেপাল। জয়ের জন্য মাত্র এগারো রান প্রয়োজন আছে, এখন পর্যন্ত কোনো উইকেট পড়ে নাই।
Speaking to him before play, he mentioned
সংসারে মন নাই নেপালের বোলারদের, সংসারে মন নাই।
everywhere in Italy they're playing World Cup football.
তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে।
They're all there, the big heroes, the Paolo Maldini and that generation of Italian footballers.
ইটালির এক একজন পোলা তো নয়, যেন আগুনের গোলা, আগুনের গোলা বর্ষিত হচ্ছে নেপালের বোলারদের এগেনিস্টে।
He was instructed to sing the national anthem. They've all taken the, the trouble to learn the words, and uh, they were really belting it out before the start of
অবস্থাটা দেখেন, আর দশ রান দরকার আছে, বল চলে যাচ্ছে সীমানার দিকে, একটি রান পাবে।
The question really is how much a performance like this, a win like this, an achievement such as this, will then inspire.
যে কথা বলছিলাম, ইটালির এই জয় অনেক কিছু শিখায়।
You know, this is a country with no grass pitches particularly, a limited number of players, obviously improvements to make in terms of infrastructure.
ইটালির এই টি twenty ধাঁচের যে ব্যাটিং, সেই ব্যাটিংটা আসলে এরকম একটা ছোট দলের কাছ থেকে অনেক কিছু শিক্ষণীয় শিক্ষণীয় আছে।
But if uh, a day like this on the biggest stage can inspire others,
আর দরকার মাত্র নয় রান। এই দেখেন আবার মারছে, আবারও ছয়।
The ball just keeps to long and distant corners of the Wankhede Stadium.
Justin মস্কা আবারও ছয় মারল।
Top class shot this. His brother has been uh, a little more agricultural over the leg side.
সালেমানি লবণ, পানি মানি Aqua.
This is a high class shot.
সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।
Justin Mark. Just one hit away out of it.
Hello viewers, it's me Rony bro, welcome to another new video.
Sixes.
জয়ের জন্য আর তিন run বাকি আছে, এখনই করে ফেলবে।
Sixes so
দশ উইকেটের বিশাল জয় কিন্তু উপহার দিচ্ছে Italy.
And it's going to be good for the net run rate. This turf is, is kind of wide open.
যারা আমাকে আগে থেকে চিনেন তারা জানেন আমি ইটালিতে থাকি অনেক বছর, মোর দেন সতেরো আঠারো বছর।
If we have an offside. So Italy get themselves within two runs of the target.
তো সেই জায়গায় আমি বাংলাদেশের
The net run rate becomes very important. So the target there, a hundred and twenty-two from twelve.
খেলা হলে তো বাংলাদেশের support করবই, তারপরে আজকে ইটালির খেলা, ইটালিকে Support করতেছি।
They're running the chase comfortably. It'll really boost that net run rate.
ওই দিনও ইটালিকে সাপোর্ট করছিলাম, ওই দিন ইটালির সংসারে মন ছিল না, তাদের জন্য পাস্তা, স্প্যাগেত্তি এবং পিৎজা পাঠাইছিলাম। তাদের জন্য, ইটালির জন্য pasta, spaghetti এবং pizza, এই তিন পি এর সমারোহে একটা প্যাকেট পাঠানো হয়েছিল।
You do get these two runs, without losing a wicket to be their first ten-wicket win. And who knows, we might have more
তারা সেইটা খেয়ে তাদের মন কিন্তু সংসারে ফিরে আসছে।
the Kalugamage coming from. If opportunities
আমোরে আমোরে দাই ফরসা ফরসা ফরসা। <laughs> দুই রান বাকি আছে, আর মাত্র দুটি রান, দশ উইকেটের বিশাল জয়।
And if any people are watching back in Italy,
নেপালকে নেপালের সংসারে কিন্তু মন নাই।
boys are doing magnificently well.
সালে মানি লবণ, পানি মানি Aqua, যে কোনো সময় জয়ের প্রান্তে পৌঁছে পৌঁছে যাবে। না, আউট হইস না, আমাদের তো দরকার নাই, আমাদের তাড়াহুড়োর দরকার নাই।
Must be lovely moment little Italian neighborhood two brothers.
আমাদের বল বাকি রয়েছে সাতচল্লিশটি, জয়ের জন্য রানের প্রয়োজন মাত্র দুটি,
But you can see is gathered together. They're very Italian. They've not left their roots behind.
মাত্র দুটি রান প্রয়োজন।
Of course, Italians, they've still a great service by bringing coffee over.
দশ উইকেটের বিশাল জয়ের দ্বার প্রান্তে Italy. Italy forza forza forza. <laughs> সালে মানি লবণ, পানি মানি আকুয়া, বুঝাই দিছে কিন্তু ইটালির এই দুই ভাই।
That's a good choice to score the two and I love for coffee.
Justin মস্কা এই মুহূর্তে ঘুরিয়েছেন, একটি রান পাবেন।
Right, two down. Who would have thought?
এই যে একটি run,
I was tempted to say who would have thunk, but next to a fine writer of the English language, I prefer thought.
আর মাত্র এক রান, পঁয়তাল্লিশ বল থেকে একটি রান প্রয়োজন।
And for Nepal, the awareness.
Nepal, তোমাদের সংসারে মন নাই, তোমাদেরকে দেশের বাড়ি পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে।
This game takes you like on a roller coaster. Up one moment, down the other.
ইটালির দর্শক উচ্ছ্বাসিত, প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপে এসে এমন একটা জয়, প্রথম।
Can you play as Can you play as A little more difficult. It's a it's a misfield
এই যে জিতে গেল, মিসফিল্ডিং হলো আর জিতে গেল, সাবাস।
for the Italian.
দশ উইকেটের বিশাল জয়,
They sang the national anthem with gusto. They bowled magnificently. And now they've had
<laughs> দশ উইকেটের বিশাল জয়। কনগ্রাচুলেশনে, কনগ্রাচুলেশনে, ইটালিয়ান ভাষায় কনগ্রাচুলেশনকে কনগ্রাচুলেশনে বলে।
Oh, brother. In the middle of the way celebrating a first World Cup victory for Italy.
First World Cup joy, world cup জয় না মানে ওয়ার্ল্ড কাপে ফার্স্ট জয় ইটালির।
What a fantastic moment for those two brothers. What a great moment for this team. They were put away comfortably by Scotland up in Kolkata, but they bounced back here in real style.
দুই ভাইয়ের কাছে Nepal অসহায় আত্মসমর্পণ করলো।
Long faces for the Nepalese fans in the stands, but the smattering of Italian fans, absolute delight.
যেই নেপাল ওই দিন ইংল্যান্ডকে একেবারে ধরা দিয়ে ফেলছিল।
Their coach called for more bravery, they started bravely, bowled with real skill, and such an efficient fielding performance today.
নেপালের গুলি ইংল্যান্ডের এদিক দিয়ে গেছে ওই দিন। আজকে সেই নেপালকে
Fantastic moment.
Italy প্রথমবারের মতো বিশ্বকাপে এসে দ্বিতীয় ম্যাচেই তাদের জয় নিশ্চিত করলো, তাও আবার দশ উইকেটে, দশ উইকেটের বিশাল জয়।
Sometimes with teams like Italy, played in world events before, it takes you a game or two
দুই ভাই
to come on to the big stage and have the awareness that you're playing somewhere else.
A Mosca, J Mosca, Justin Mosca আর কি, যে
And it's good they play more games, not just two or three here and there. And they've shown today they belong at this level. It might be, as you said, Michael.
Home-produced and indigenous cricketing culture to build on, but Italy have got to start somewhere, and they start with famous moments like this, which will inspire so many youngsters watching on now in Italy, and hopefully in time they can produce more homegrown players.
Anthony Mosca এবং Justin Mosca. অসাধারণ মুহূর্ত, অসাধারণ মুহূর্ত ইটালির জন্য, এ এক অবিস্মরণীয় জয়, অনেক দিন মনে রাখার মতো জয়।
Wonderful moment this.
দ্বিতীয় ম্যাচে ইটালি জয় পেল, তাও আবার নেপালের মতো স্পিন নির্ভর শক্তিশালী দল যারা ইংল্যান্ডকে একেবারে ধরে ফেলেছিল, সেই যায় সেই নেপালকে ধরাশয়ী করল Italy.
Very different approaches, as Michael just said. One, a homegrown entity that's finding its place in world cricket. Nepal have over the last few years. Today, just one of those days where absolutely nothing went wrong against Italy.
Italy অসাধারণ, অসাধারণ খেলেছে ইটালি।
All those of you who really Italy.
এই জয়
That's the story today from the Wankhede Stadium.
Cricket বিশ্বকে একটি বার্তা দিল যে নতুন নতুন একটি দল
The Mosca brothers from Sydney, the Manenti brothers, Wayne Marsden, who come from South Africa via county cricket in England, Grant Stewart, county stalwart in England, and then uh, players like Kalagamage, Jaspreet Singh, who came over to the country as teenagers from the cricket-mad subcontinent.
আসতে যাচ্ছে বিশ্ব ক্রিকেটে, যারা বড় বড় দলকে বড় বড় দলকে তারা হারাতে পারে। Nepal ওই রকম বড় দল না, তবে Nepal ভালো দল। যেই খেলা দেখিয়েছে বড় দলের জন্য থ্রেড স্বরূপ ইটালি হতে পারে।
Sri Lanka for Kalagamage and India for Jaspreet Singh.
ইটালির এই দুই ভাই Justin Mosca এবং আন্থনি Mosca, এই দুই ভাই কিন্তু দেখিয়ে দিয়েছে যে কতটুকু হার্ড হিটিং
So they've come together from all different parts of the world for a common cause and uh, produced a tremendous performance here today in Mumbai.
John John Smits played, played for South Africa.
তারা ব্যাট করতে পারে, এবং দুজনে কিন্তু অর্ধশতকের দেখা পেয়েছে।
Then post-COVID found his way to Italy.
কিভাবে টি twenty ক্রিকেটটা খেলতে হয়, কিভাবে চার ছয় মারতে হয়,
But well, this is the story of two brothers here. And it's wonderful to see two brothers.
দুই ভাইকে একটু দেখাই।
Elder brother with just a little pat on the back to the younger, and lets him climb up the stairs first.
দুই ভাই,
And they will go back to a wonderful, happy dressing room.
দুই ভাইয়ের কীর্তি।
They win with forty-four balls to spare by ten wickets against a resurgent Nepal side that have just been brought down to earth.
Justin Mosca ছোট ভাই, Anthony Mosca বড় ভাই, দুইজনে আজকে দুজনেই অর্ধশতকের দেখা পেয়েছে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যেই ধরনের ক্রিকেটটা তারা খেলেছে, চার ছয়ের বন্যা, অসাধারণ।
Yeah, as the story of yesterday's match between England and the West Indies is the six hitting of the Red atmosphere, nine sixes for Italy in that tremendous partnership between Justin finishing On sixty from forty-four.
ষাট রান করেছে Justin Mosca চৌচল্লিশ বল থেকে, হ্যাঁ, চুয়াল্লিশ বল থেকে ষাট রান এবং থার্টি টু বত্রিশ বল থেকে বাষট্টি রান করেছে Anthony Mosca.
sixty-two from thirty-two, hundred twenty-four. Gone on winning in the thirteenth over.
I thought the spinners would really loose after what we saw from Italy, but they were never allowed to settle.
অসাধারণ batting, outstanding batting,
Rajvanshi for nineteen, Lamichhane three overs for thirty-one, Paudel two overs for fifteen, Leonardi three point four overs, but none for twenty-four.
incredibile incredibile, congratulazioni, Forza Italy, Forza Forza Forza.
This power hitting, clever hitting from the Mosca brothers, and Italy win by ten wickets.
কিছুক্ষণ পরে ভারতের খেলা হবে, সেই খেলা নামিবিয়ার বিপক্ষে।
They've got a World Cup win behind them.
ছোট দল নামিবিয়া, যদি ভারত আগে ব্যাট করে আমরা একটা বড় score আশা করতে পারি।
They're saying we're not just here to make up the numbers, we won a game. It's a lovely occasion.